হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই একটি ইউটিউব চ্যানেল যদি ভেরিফাইড করা না থাকে তাহলে কিন্তু এই ইউটিউব চ্যানেলের মধ্যে অনেকগুলো প্রবলেম কিন্তু ফেস করতে হয়। আর প্রফেশনাল একটা ইউটিউব চ্যানেল কিন্তু ভেরিফাইড করতে হয় মাস্ট বি। তো একটা ইউটিউব চ্যানেল যদি ভেরিফাইড না করেন তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেল দিয়ে আপনি কোনো প্রকার কাস্টম থাম্বনেল আপনি অ্যাড করতে পারবেন না, যেটা কিনা অনেক বড় ধরনের একটা প্রবলেম। সেকেন্ডলি, আপনি কিন্তু লাইভ স্ট্রিমিং করতে পারবেন না আপনার চ্যানেল দিয়ে। তারপরে থার্ড আমি যদি বলি, পনেরো মিনিটের অধিক কোনো ভিডিও আপলোড করতে পারবেন না। আরও অনেক সমস্যা আছে যেগুলো কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি আপনি ভেরিফিকেশন যদি না করেন তাহলে কিন্তু আপনি করতে পারবেন না। সো একটি ইউটিউব চ্যানেল ভেরিফাইড আপনাকে করতে হবে যদি আপনি প্রফেশনাল একটি ইউটিউবার হতে চান। তো আজকের ভিডিওতে সেটাই দেখবো যে কিভাবে শর্টকাটে সবচেয়ে সহজ নিয়মে একটা ইউটিউব চ্যানেলকে ভেরিফাইড করতে হয়। তো চলুন আর কথা না বলে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। তো অ্যাট ফার্স্ট আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে একটি ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। তো সিম্পলি আমরা গুগল ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিব। তো আমরা চলে আসলাম গুগল ক্রোম ব্রাউজারে। এখানে আসার পরে দেখেন ইউটিউব আছে, এখান থেকে জাস্ট আপনারা ইউটিউবটা সিলেক্ট করে দিবেন। তো এখানে ইউটিউবটা সিলেক্ট করে দেওয়ার পরে চলে আসলেন ইউটিউবে। ইউটিউবে আসার পরে আপনারা যে চ্যানেলটা আপনারা ভেরিফাইড করবেন সেই চ্যানেলটা আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। তো এখানে দেখেন চ্যানেলের লোগো আছে, এখানে আপনার যে চ্যানেলটা আপনারা ভেরিফাইড করবেন সেই চ্যানেলটা সিলেক্ট করে নেবেন। আর যদি আপনার ওই চ্যানেলটা সিলেক্ট করা না থাকে তাহলে এই যে সুইচ অ্যাকাউন্ট আছে, এখান থেকে সুইচ অ্যাকাউন্ট করে আপনারা আপনাদের চ্যানেলটিতে কাঙ্ক্ষিত চ্যানেলটিতে চলে আসবেন যেটা আপনারা ভেরিফাইড করবেন। তো এখানে আসার পরে আপনার আরেকটি কাজ আছে, উপরে দেখেন থ্রি ডট মেনু আছে, এই থ্রি ডট মেনুতে একটা ক্লিক করে আপনারা ডেস্কটপ সাইট নিচে অন করা আছে নাকি জাস্ট এটা আপনারা একটু দেখে নেবেন। তো এখানে যদি অন করা না থাকে তাহলে আপনারা জাস্ট এরকমভাবে ডেস্কটপ সাইটটা অন করে নেবেন। তো এখানে ডেস্কটপ সাইটটা অন করে নেওয়ার পরে জাস্ট এখানে ডেস্কটপ সাইটটা অন করে নেওয়ার পরে আপনাদের এখানের কাজ শেষ। তারপর এখান থেকে আপনারা চলে যাবেন। আমি একটু স্ক্রিনটা রোটেট করে নিয়ে আপনাদের সুবিধার্থে আপনারা এখান দেখতে একটু সুবিধা পাবেন। তো এখান থেকে আপনাদের চ্যানেলের যে লোগোটা আছে লোগোর উপর একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর দেখেন এখানে সেটিংস নামে একটা অপশন আছে, জাস্ট এখানে সিম্পলি একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেসে চলে আসবেন আপনারা। এখানে আসার পরে উপরে যে অ্যাকাউন্ট আছে এই অ্যাকাউন্টটা সিলেক্ট থাকবে, আর নিচের দিকে দেখেন চ্যানেল স্ট্যাটাস অ্যান্ড ফিচার্স নামে একটা অপশন আছে। তো জাস্ট এখানে আপনারা একটা ক্লিক করে দেবেন। আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদের। তো জাস্ট এখানে একটা ক্লিক করে নেবেন। তো এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাদের যে চ্যানেলের যে আপনার ইউটিউব স্টুডিও আছে, এই ইউটিউব স্টুডিওটা কিন্তু এখানে ওপেন হয়ে যাবে।
তো এখানে চলে আসার পরে আপনারা এরকম একটা ইন্টারফেসে চলে আসবেন। তো এখানে আসার পরে আপনারা দেখেন ফিচার্স এলিজিবিলিটি নামে একটা অপশন আছে তিন নাম্বারে। তো জাস্ট এখানে একটা ক্লিক করে আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে দেখেন এক নাম্বারে আছে স্ট্যান্ডার্ড ফিচার্স, তারপরে দুই নাম্বার আছে ইন্টারমিডিয়েট ফিচার্স। তো আমাদের কাজ কিন্তু এই সেকেন্ড অপশনে ইন্টারমিডিয়েট ফিচার্সে। তো এখানে এটা এলিজিবল করা আছে, এখানে জাস্ট আমরা নিচের দিকে একটা একটা ক্লিক করে আপনার নিচের দিকে আবার চলে আসবো। তো আসার পরে দেখেন এখানে ভেরিফাইড ফোন নাম্বার নামে একটা অপশন আছে, জাস্ট ভেরিফাইড ফোন নাম্বার এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসা হবে। এখান থেকে আসার পরে এখানে দেখেন দুইটা অপশন আছে, দুইটা অপশনের মধ্যে text me the verification code এইটা সিলেক্ট করা থাকবে। এটা সিলেক্ট করা থাকলে হয় কি যে আপনার ফোনের মাধ্যমে একটা এস এম এস আসবে, এস এম এস এর মাধ্যমে আপনার যে কোডটা দেওয়া হবে, যে আপনাদের ভেরিফাইড কোডটা, ওই কোডটা আপনার এস এম এস এর মাধ্যমে দিবে। আর যদি সেকেন্ড অপশনটা থাকে তাহলে হয়তো মানে বুঝতেই পারতেছেন যে তাহলে আপনাকে একটা ফোন দেওয়া হবে, ফোন দিয়ে আপনার মানে কোডটা দেওয়া হবে। তো আমি চাচ্ছি যে আমার টেক্সটের মাধ্যমে থাকুক, টেক্সটের মাধ্যমে আমি নেব কোডটা। তো আরেকটু নিচের দিকে চলে আসবো, সিলেক্ট your country, এখানে আমার কান্ট্রিটা আমি সিলেক্ট করে নেব। তো আপনি যে দেশে থাকেন সেই দেশে সেই দেশটা আপনি সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আমি আরেকটা অপশন পাবো, এখানে নাম্বার দেওয়ার অপশনটা পাবো। এখানে জাস্ট আমি আমার নাম্বারটা দিয়ে দেবো। আপনারাও যে নাম্বার দিয়ে আপনার যে ফোন দিয়ে আপনার যে ফোন নাম্বার দিয়ে আপনারা ভেরিফিকেশন করবেন সেই ফোন নাম্বারটা আপনি দিয়ে দিবেন। আমি এখানে আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। অলরাইট, এখানে যদি আপনার নাম্বার দেওয়া শেষ হয় তারপর জাস্ট আপনি সিম্পলি এখানে নেক্সট একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেন। তো এখানে আমি নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। এখন কিন্তু আমাদেরকে একটু ওয়েট করতে হবে আমাদের ফোনে এস এম এস আসার জন্য। দেখেন এখানে কিন্তু অলরেডি আমাদের এস এম এস চলে আসছে। এখান থেকে আমি জাস্ট এটাকে কপি করে জাস্ট এখানে সাবমিট করে দেব। এখানে কিন্তু আমি জাস্ট সাবমিট করে দেব। এখানে সাবমিট করে দিয়া তো আমি এখানে সাবমিট করে দেব। আমার কোডটা জাস্ট এখানে সাবমিট করে দিলাম। তো এখানে কোডটা সাবমিট করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে যে আমাদের চ্যানেলটি ভেরিফাইড করা হয়ে গেছে। তো আশা করি এই ভিডিওটি বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আল্লাহ হাফেজ।